একাধিক সরকারি প্রকল্প নিয়ে অনিয়মের অভিযোগ ভাগাবাজার জিপিতে। পিএম আবাস, অরুণোদয় এবং পিএম কিষাণের থেকে বঞ্চিত বহু প্রকৃত হিতাধিকারীরা। পিএম কিষাণ প্রকল্পের ক্ষেত্রে অর্থ সংগ্রহের অভিযোগ একাংশ মহিলার। প্রকল্প বিতরণের স্বচ্ছতা এবং ন্যায্যতার দাবি তুলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয় জনগণ।
পয়লা সময় অরুণোদয় ছাড়ি আনলে পাঁচ মাস পর্যন্ত পাইছি বুটু মেম্বার থাকতে, আর এর বাদে হইলে কিতা ইয়া কাটি গেছে আর হামায় না।
এরপর
এরপরে শুনছি ফরম আইছে পাড়া মানুষ, এরপরে আমি এপ্লাই করছি, হইলে তারা নয়া মানুষের দিলাইছুন, হইলে আমার দিছুন না।
এখন যে যে যেটা এবার কইলা বাদে আমার আইলা ভাইতে না কোন জানে কইলা।
নাই, দুই তিন মাস হয়ে গেছে। আমি কইছিলাম আমার অরুণোদয় কাটি গেছে, আমার অরুণোদয় কাটা বানাই ঠিক করিয়া দেও। এটা ফরম আইয়া আইলে ঠিক করিয়া দিম। এখন যে ফরম আসলো।
কাছাড় জেলার ধলাইয়ে ভাগাবাজার জিপির বনগ্রামে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়ে পুরুষ মহিলারা প্রতিবাদ সাব্যস্ত করেছেন। তারা অভিযোগ করে বলেন, প্রকৃত হিতাধিকারীদের বঞ্চিত করে ধনী ব্যক্তিদের নাম অন্তর্ভুক্ত করা হচ্ছে অরুণোদয় প্রকল্প সহ একাধিক সরকারি প্রকল্পে। বিধবা অসহায় মহিলাদেরও নাম বাদ পড়েছে। তাছাড়া প্রধানমন্ত্রী আবাস যোজনা গৃহ থেকেও বঞ্চিত প্রকৃত মহিলারা। পিএম কিষাণের জন্য নাকি অর্থ সংগ্রহের অভিযোগ করেছেন একাংশরা। এদিকে ভাগাবাজার জিপির বুথ সভাপতি আমিরুল ইসলাম লস্কর জানিয়েছেন, অরুণোদয় বিতরণের জন্য প্রতিটি বুথে তিনজন করে একটি কমিটি গঠন করা হয়েছিল। সেই কমিটিতে তিনিও নাকি ছিলেন, কিন্তু কিছুদিন পূর্বে যে অরুণোদয় ফর্ম এসেছিল তাতে তাদের কাছে সেগুলি পৌঁছায়নি বলে অভিযোগ করেছেন। কে বা কারা সেই ফর্মগুলি বিলিয়ে দিয়েছে তা তারা জানেন না বলে জানিয়েছেন। তাদের মোট চারটি বুথে অরুণোদয় ফর্ম পাননি প্রাপকরা। তাছাড়া ভাগাবাজার জিপি কার্যালয়ে অতিরিক্ত কক্ষ নির্মাণে ব্যাপক অনিয়মেরও অভিযোগ তুলেছেন। বিষয়টি জেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন।
থেকে অরুণোদয় পাইছি, এখন তো অরুণোদয় পাই না। আজ আমার বেটা মরবার আজ বেজান দিন হইয়াছে, এখন গরুরও কিছু পাই না, কোনটা না।
মানে আগে পাইছেন নি অরুণোদয়?
অরুণোদয় আগে পাইছি, এই দুই মাস থেকে পাই না, বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে। কিতা নাম আপনার?
সর্বতুন নেশা লস্কর, রাজঘাট নানি আমরা রাঙ্গাউটি নেই।
আমার এখন অরুণোদয় পাইছি না, এখন ঘর পাইছি না, ঘর এপ্লাই করে ঘর পাইছি না, লেফটিনে এপ্লাই করে লেফটিন পাইছি না। বাঙ্গা ঘর দুয়ার তিন দিন খানা ঘর পানি পড়ে, বর্তমানে ঘর ঘুমাইবার জায়গা নাই। সব মাসে মাসে ঘর আছে, আমার ঘর আইল না, কিতা লেগে আইল না।
কোথায়? কত নম্বর গ্রুপ তোমার?
হ্যাঁ,
কয় নম্বর গ্রুপ?
রাজঘাট পার্ট ওয়ান।
তো অরুণোদয়ের নাম দিছেন না আগে? নিছেন না কেউ?
গত বছর এপ্লাই করছি, আবু পাইছি না, কই নিতে আইছে না।
হুম, হ্যাঁ, কইছেন।
আমার ওটা কাটি লাইছিল ভাই, দুই মাস থেকে আসছে, আমার আর পাই না। আমার তো অনুরোধ আমি কাটি লাইছি, আগে পাইতাম তো ভাই।
কিতা কাটিলছেন? আগে পাইতানি আপনি? কিতা নাম আপনার?
আমার নাম ফুলের ভাই।
ফুলেরুন।
দুই মাস থাকে কিন্তু হামায় না।
কিতা নাম?
কমলার নেশা তালুকদার,
গেলে আলি ঘুরি আই এখন।
কারো বাড়ি কোন?
বাগা বাজার বন্দেরা, বাগা বাজার বন্দেরা।
এপ্লাই করছিলানি? অরুণোদয় এপ্লাই নাম দিছেন, ডকুমেন্ট দিছিলানি?
দিছি,
আইছে না?
কার কাছে দিছেন?
আইছে না,
কার কাছে দিছেন?
ও বাইর গেছে।
মানে আইছে না।
তিন চার বছর তো অরুণোদয় খাটি লাইছে, আমি বেমারি বেটি, আমার মধ্যে আমার গরও নাই, দুয়ারও নাই, চিন্তা নাই,
আইছে না। এটা তো আর আমরা নাই।
আমরা গেল বছর তো ছিলাম মেম্বার আসলো জয়দনপুর দশ নম্বর গ্রুপের।
হুম হুম
আমার গড় আইছে, গড়টা তারা খাটিয়ে লাইছে। আমি লাড়ি বেটি অরুণোদয় পাইতাম আগে, এখন আমি অরুণোদয় পাই নাই দুই তিন মাস থাকি।
আচ্ছা। হুম গড় মানে লিস্টর নাম নাইনি এখন বর্তমানে, যে এখন যে জিওটেক হয়েছে নাম হয়েছে উঠছে নি, ফটো উঠাইছে নি?
তারা আগে পাইছি তো ডকুমেন্ট না, ডকুমেন্টও জমা দিছে না, উঠাইছে না, না লিস্টও নাম আইছে বুঝছো নি?
না না গড় গড় এখন যে জিওটেক করছে যে ইলেকশনের সময় ফটো উঠাইছে বাড়িতে গিয়া, উঠাইছে না? আচ্ছা,
আইলে আমি আমার কইছেন ডকুমেন্ট দিলাম, ডকুমেন্ট পর্যন্ত দিছি, দিয়া হলে এখন কইন গড় তারা খাটি লাইছে।
হুম কে এখন খাটি লিছেন?
ছিলাম মেম্বারে, আগার মেম্বার, এখন তো অলি বেটা হয়েছেন মেম্বার।
মানে আগের মেম্বার, এখন মেম্বার কে হইছেন?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, অলি বেটা মেম্বার।
তাই কিচ্ছু কইছেন নি?
তাইন কইছেন আবো আমরা কাছে তা লিস্ট আইছে না।
তাই নতুন বনছেন। হুম
জি হয়, নতুন বলছেন তাই।
আমরা বিধবা রাড়ি হইয়া আমরা ফরম পাই না, আগে পাইলাম, এখন আমরা অরুণোদয় খাটিলা কোন কথা? হেমন্ত স্যারে কইলা আবার আমরা ডকুমেন্ট জমা দিতাম, আমরা তো ফরম পাইছি না।
আপনার নামটা কিটা?
জাহানারা বেগম,
চার নম্বর গ্রুপের।
চার নম্বর বাগা বাজার।
এখন আর এখন আর আপনি পাইছেন না, ডকুমেন্ট দিছেন না, অরুণোদয় নাম নিছেন না আপনার?
অরুণ জোর ফরম পাইছি না, এখন খিলা দিন।
হুম
অরুণোদয় নাম দিয়া কোনটা পাই না।
তাইন।
না, আমি মুটো পাই না।
হয়েছে হয়েছে।
আমারও অরুণোদয় আসলো, খাটি লিছুন।
কিষণের এক হাজার এক হাজার টাকা নিছে, আমরা প্রেম শিক্ষা দিছে না।
কে নিছে?
আনরুলে।
আনুর মানুষ কোন জায়গার?
ও মাতার বাজার গরুয়াটি।
তাইন তাইন কিটা মেম্বার নি?
তার গুদাম ঘর হারাইয়া
না না, বুট কমিটির কিতা আসলা।
তাইন কিটা?
প্রেসিডেন্ট নাকি টাকা এক হাজার
আচ্ছা, কিতা নিছেন তাইন?
অরুণোদয় নিতা প্রেম কিষণ নিতা দিতা করে আমরা এক হাজার এক হাজার নিছে।
কতজন কাছে নিছেন?
সাতজন, আমরা রকম আটজনের গেছে খানোরে
আট জন
পাইছেন না আপনারা?
জি না,
না, কেউ পাইছেন না অরুণোদয়। এ কেসে তার গুদাম ঘর হারাইয়া এক হাজার এক হাজার টাকা কইছে তোমরা অরুণোদয় দিয়া দিম।
গুদাম ঘর হারাই এক হাজার এক হাজার টাকা নিছে।
অরুণোদয় আজ এক বছরের উপরে কি অরুণোদয় কি
প্রেম কিষণ।
হ্যাঁ পিএম কিষান।
হুম
নাই, দুই তিন মাস হয়ে গেছে। আমি বলছি আমার অরুণোদয় কাটি গেছে, আমার অরুণোদয় ভাতা বানাই ঠিক করিয়া দেও।
হুম
এটা হয়তো ফরম আইয়া আইলে ঠিক করিয়া দিব। এখন যে ফরম আসলো শেষ হয়ে গেছে।
কোন মেম্বার?
আমরা তো মন্নান মেম্বার।
আচ্ছা,
অন্তর হুরুতা একগুলো বড় কষ্ট মষ্ট করে দিন যার। আর অরুণোদয়ও নাই আমার। এখন কইছিলাম অরুণোদয় ফরম আইছে শুনি আর গছ আমার বিয়া উঠায় না নি কইচোন বাদে পাইবা আর একবার আইলে দেব তোমারে। ও মাত্র হইছে, এখন কিতা করতাম? আপনারা হলে সারা সাহায্য করো, ঘর দুয়ার দেওতে দিছো আর না দিলে নাই।
ঠিক আছে।
পয়লা সময় অরুণোদয় ছাড়িয়ে আনলে পাঁচ মাস পর্যন্ত পাইছি বুটু মেম্বার থাকতে। আর এর বাদে হইলে কিতা ইয়া কাটি গেছে আর হামায় না।
এরপর।
এরপরে শুনছি ফরম আইছে পাড়া মাংস, এরপরে আমি এপ্লাই করছি।
ওইলে তারা নয়া মানুষের দিলাইছুন, ওইলে আমার দিছুন না, আমার এখনো হামায় না।
আপনার বাড়িতে কেউ ফাইন নি আর?
বাড়িতে আর কেউ পাই না। বিধবা বই নে তার চাউলের কাঠ আগলা, এনআরসি আগলা, হে তার পায়, তার একটা মেয়ে হে পায়, হে কিন্তু তার তারও ঘর নাই এখন পর্যন্ত, বারে রান্ধিয়া খায়।
হুম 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 কোন জায়গার বাড়ি?
ওই তো ইনু ও তো ও কিনার ও যে বাসের সময় বাসের বেড়া।
বাগা বাজারে।
হাই স্কুল জন্ম থেকে এখন পর্যন্ত সরকারের রুলের কোনো বস্তু পাই না। যার যারও যাই ফাইবা ফাইবা কইয়া কাদাই দিন, কিন্তু এখনো পর্যন্ত পাই না। মানে যারা ফাইবার যোগ্যতা পাইতো এরা পান না, যারা পাওয়ার যোগ্যতা নাই তারা ঘরে দরজায় পুরা আছে, তার বাদে তারা দোকান তিন করে পাইতরা ঘর। আমরা এখন পাই না কেনে, ও কথাটা আমরা হইতাম চাই আর যে কিতা কারণে আমরা তো খালি ভোট দিবার লাগিনি খালি ও সরকারকে না ও তা লাগিনি, আর সরকারি বাবদ কোনো জিনিস নাই, অরুণোদয় নাই, ইন্দিরাবাস ঘরও নাই, একটা ঘরও নাই এখনো পর্যন্ত, ঘরও নাই, লেট্রিনও নাই।
কোন কোন জায়গা? কোন কোন জায়গা?
আমরা রাজঘাট পার্ট ওয়ান, part one.
কত নম্বর group? Part one.
Member ছিলাম, তখন আমার নামে প্রায় চব্বিশ লক্ষ টাকার কাজ অ্যাকাউন্ট করা হয়েছিল কন্ট্রাকশন কমিটির প্রেসিডেন্টের জন্য। তারপরে পঞ্চায়েত কমিটি আটক হয়ে গেছে। তারপরে আমার নামে ডাস্টবিন নয়টার নামে অ্যাকাউন্ট করা হয়েছে বা দুইটা পঞ্চায়েতের স্কিম দুইটার অ্যাকাউন্ট করা হয়েছে, প্রায় বারো লক্ষ টাকা। বারো লক্ষ টাকার অ্যাকাউন্ট করার পরে আমরা ডাস্টবিনের খামটা কীরকম আমার অ্যাকাউন্টে টাকা টাকায় বাইরে মানুষে করলো, এটার আমি ইনকোয়ারি বিডিও ম্যাডামের কাছে চাই বা আমার দলের কাছে চাই। বাইরে মানুষ এরা কাজ করতে পারিনি। আমি কনস্ট্রাকশন কমিটির প্রেসিডেন্ট থাকা অবস্থায় বাগাজিপির ওয়ালের কাজ হয়েছে, আমি মাত্র একটা অ্যাকাউন্টে সাইন দিছি, সাইনটা কে বা কারা দিল, দিয়া এই টাকাটা উড্ড করলো। এখনও পর্যন্ত আমি কোনো জাত হিসাব পাইছি না। বারো লক্ষ কত টাকার মধ্যে মাত্র এক লাখ বিশ হাজার টাকা হিসাব পাইছি, আমার লেবার অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। এটা আমি বারবার আমার দলের কাছে জানাইছি জানাইছি কিন্তু এখনও আমি কোনো। তারপরে আমি বারবার আমার পার্টি লেভেলে জানাইছি যে কনস্ট্রাকশন কমিটির প্রেসিডেন্ট আমি থাকা অবস্থায় বাইরে মানুষ কীরকম কাজ করে, আমি মন্ত্রীরেও জানাইছি। এরপরে কয়েকদিন আগে একটু মানুষে পঞ্চায়েত অফিসের উপরে পাইপ লাগাইছে, লাগাইয়া হে খুলিয়া নিয়ে আবার চুরি করিও বেচের, এটার প্রতিবাদ আমি করছি। কনস্ট্রাকশন কমিটির প্রেসিডেন্ট থাকা অবস্থা আনারুল লস্কর,
কে লাগাইছে ভাই?
মানে খাসটা এখন কে করার বর্তমানে?
হ্যাঁ, এখন বর্তমানে পঞ্চায়েত বোর্ডে খে কাজ করে এটাও আমি কইতে পারতাম না, এটাও আমি জানি না।
খাসটা জিপি অফিসের খাসটা কে করে জানেন না? আপনি প্রেসিডেন্ট কমিটির?
আমি কনস্ট্রাকশন কমিটির প্রেসিডেন্ট থাকা অবস্থায় আমার জিজ্ঞাসা না করি পাইপ লাগানি হয়েছে,
মানে আপনি কারে গিয়া পাইছেন কাজ করে না?
কাজও এনে মিস্ত্রি ওজনে কাজ করে গিয়া তারে জিগাইছি, জিগানির পরে কইছে আনারুল আর শামসুলকে থোড়াকে সাতটা ফাইভ নামাইয়ে নিছে অন্তাকিন। এরপরে টুকরান টাকরাইনও নিছে। নেওয়ার পরে আমি আর একজনের জিজ্ঞাসা করছি যে ইনো তো বুথ কমিটির কাজ, এটা মাল খেনে হে এটা নে। এরপরে আমি পঞ্চায়েত দিদি এই মাল এক দোকানের জন্য নিয়ে বেচছে, ইনো সিজ করে রাখছি। এরপরে আমার পার্টি লেভেলে বারবার বিচার কোনো আমার পূর্ণা পঞ্চায়েত শামিমা বেগম লস্কর,
কোন পঞ্চায়েত?
স্বামী
ওনাকে জানাইছি, জানানোর পরে তাই ন কইছেন ভাই এটা শেষ করে দিব আমি, কিন্তু এখনও পর্যন্ত আমি কোনো বিচার পাইছি না। কিন্তু আমার আবদারটা হইল একজন কন্ট্রাকশন কমিটির প্রেসিডেন্ট থাকা অবস্থায় টাকাটা কীরকম উঠিল এটা আমি চাই।
বর্তমানে যে আমাদের এখানে যে সমস্যা হয়েছে, বহু দূর দূরান্তর অন্যর যারা অরুণোদয় পাইছে না এখানে জমায়েত হয়েছে। কারণ যে এই গরিব গুড়া লোক বর্তমানে আমার ডাইনে বাউয়ে যারা আছে এরাও পাইছে না। কিন্তু আমরা জানি ত্রিশ তারিখের আগে যে ফর্ম এসেছিল সেই ফর্মগুলা যে বুথ কমিটির আন্ডারে এসেছিল, কিন্তু আমি একজন বুথ কমিটি, আমিনুল ইসলাম লস্কর একজন বুথ কমিটি এবং ও শক্তিকেন্দ্রের ইনচার্জ, তুমি সামনে আও না বা, এরা কোনো ফর্ম পায় না। আর না পাওয়ার কারণে এরা বঞ্চিত হয়েছে অরুণোদয় থেকে। আমি বলি আর যে আমার মন্ত্রী মহোদয় এবং এমএলএ মহোদয়ের কাছে এবং পূর্বদলায় শশাঙ্কদা এবং ভূষণদার কাছে বলি আর যে জনতা পার্টির সরকারের যে বুথ কমিটি যেটা বানাইয়া দেওয়া হয়েছে, এটা কেউ কেউ হয় বুথ কমিটিটা কাটা হয়েছে। কাটা হয়েছে যখন নতুন যারা বুথ কমিটি বানাইয়া দেওয়া হইয়া হইয়াছে, এই দায়িত্ব এই যে গরিব গুড়া মেয়ে লোক আছে তারার দায়িত্ব ফাইতরানি যে কোনো মতে যাহাতে অন্য কোনো ফরম আসিয়া তারে দেওয়া হোক। আর আমি বলি আর যে বোর্ড কমিটি যদি নতুনভাবে হইয়া থাকে, এরাও তো ফরম ওনাকে দেওয়া হইতো না নি, এইসব লোক বঞ্চনা করছে। কিন্তু আমিনুল ইসলাম উর্বে বুট্টু মিয়া তাহাদের বাড়ির এইসব ছেলেমেয়েরা বারবার ঘোরাঘুরি করতেছে যে ফরম দিবার জন্য। তার বুথ কমিটি তিন চারটা আছে, কোনো ফরম পায় না, কোন কারণে পায় না এটা আপনার কাছে আমি বলি আর যে যেদিন যে কোনো অসুবিধা হইলে জনতা পার্টির মিটিং হোক এবং যে কোনো যাওয়াত লাগে আমরা যাই, আমরা চার পাঁচজন এখানে উপস্থিত আছি শক্তিখণ্ডর ইনচার্জ, যে এরার কারণে যে কোনো জায়গায় গেলে মানুষ আমরাকে বলে যে ফরম আসিয়াছে, ফরম পাইলাম না। আর কে কাহারা বলে যে আমাদের বোর্ড কমিটি চার পাঁচটি খাটা হয়েছে যে তোমরা এই জনতা পার্টির থাকি বঞ্চিত। আমরা বলছি, আমরা শক্তিখণ্ডের ইনচার্জ এবং আমরা বোর্ড কমিটির কয়জনে বলছি যে আমরা কোনো খাটা হয় নাই, ওই কারণে আমরা বারবার মন্ত্রী মহোদয়ের কাছে এবং শশাঙ্ক দা এবং ভূষণদার কাছে বারবার বলছি যে যে ওইভাবে যেসব লোক আছে ওরা নিয়া আমরা আপনার কাছে আসিমু। সেই দিনও মাঝে একবার শশাঙ্কদার কাছে গেছি, বলে সব ছেলেমেয়েরা গরিব দুঃখী, তারা কোন কারণে পায় না, এটা দেখবার লাগিয়া। এর পরিবর্তে আমার বক্তব্য এখানেও শেষ করলাম।